এই প্রচণ্ড গরমে মন প্রাণ ঠান্ডা করে দেবে এই পুডিংটা। এটা খেতে ভীষণ সুস্বাদু আর বানানো খুব সহজ, খুবই সহজ, মাত্র দুটো উপকরণ দিয়ে। দেখো প্রথমে আমি নিয়ে নিয়েছি দুধটাকে গরম করে জাল দিয়ে নিচ্ছি ভালো করে। এখানে আমি হাফ লিটার মতন দুধ নিয়েছি। দুধটাকে নাড়াচাড়া করে ভালো করে জাল দিয়ে নিলাম। এবার <clears throat> দিয়ে দিলাম চিনি। এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়েছি, আমি তিন চামচ চার চামচ মতন চিনি দিলাম, তোমরা তোমাদের মিষ্টি অনুযায়ী দেবে। দিয়ে ভালো করে জাল দিয়ে নিয়েছি। আর এদিকে আমি বোলের মধ্যে নর্মাল টেম্পারেচারে দুধ নিয়েছিলাম তিন চামচ মতন, তার মধ্যে দিয়ে দিলাম তিন থেকে সাড়ে তিন চামচ কাস্টার্ড পাউডার। দিয়ে ভালো করে দেখো মিক্স করে নিতে হবে যাতে কোনো রকমভাবে কোনো লাম্পস না থাকে। এই দিকে দুধটাকেও দেখো ভালো করে জাল দেওয়া হয়ে গেছে। এবার গ্যাসটাকে একেবারে সিম করে দিয়ে এক হাত দিয়ে দুধটাকে নাড়াতে হবে আর এক হাত দিয়ে কাস্টার্ডটাকে ঢালতে হবে। এইভাবে পুরো কাস্টার্ডটাকে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার সাথে সাথেই দেখো দুধটা পুরো ঘন হয়ে গেছে। তারপরে আমি এক মিনিট মতন রান্না করে নিলাম। গ্যাসটাকে সিম করেই কিন্তু রান্নাটা করতে হবে। এক মিনিট মতন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিচ্ছি। দুধ তো সকলের বাড়িতেই থাকে, তার দুধ আর চিনি দিয়ে আর একটু কাস্টার্ড পাউডার দিয়েই কিন্তু এই পুডিংটা তৈরি হয়ে যায়। আর এদিকে আমি যের মধ্যে আর কি কাস্টার্ডটা বসাবো তার মধ্যে একটু ঘি নিয়ে নিলাম। ঘিটাকে ভালো করে ব্রাশ করে নিলাম, তাহলে সুন্দর একটা গন্ধ আসবে। আমি এরকম স্টিলের টিফিন বক্সের মধ্যে বসাচ্ছি, তোমাদের কাছে কেক মোল্ড থাকলে তার মধ্যেও বসাতে পারো। এবার ভালো করে ঘিটাকে ব্রাশ করে দিয়েছি। দেওয়ার পরে আমি নিচের দিকে দিয়ে দিলাম কটা টুটি ফ্রুটি। টুটি ফ্রুটি দিতে পারো বা তোমরা অন্য কোনো ফলও দিতে পারো বা তোমরা আমন্ড কাজুও দিতে পারো। তারপরে আমি এই তৈরি করা কাস্টার্ডটা দিয়ে দিলাম। ভালো করে পুরোটা কাচিয়ে কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার একটু ড্যাব ড্যাব করে তারপরে টিফিন বক্সটাকে বন্ধ করে ফ্রিজে রেখে দিলাম সাত আট ঘন্টার জন্য। সাত আট ঘন্টা পরে তোমাদেরকে বের করে দেখাচ্ছি। দেখো টিফিন বক্সটা বেশ সুন্দরভাবে জমে গেছে, পুডিংটা খুব সুন্দর হয়েছে আর বানানো দেখলে কতটা সহজ। এবার ডিমোল্ড করে নিচ্ছি। চলো একটা প্লেটের মধ্যে বা উল্টিয়ে এরকমভাবে ডিমোল্ড করে নিলাম। তো তোমরা দেখলেই কত সহজে তৈরি হয়ে গেল এই custard pudding. এটা খেতে ভীষণ সুস্বাদু হয়, ভীষণ সুস্বাদু, মানে তোমাদের কি বলবো, এরকম ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড বাড়িতে লোক আসলে পরিবেশন করতে পারো বা নিজেরাও খেতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। একবার বানিয়ে দেখো। তো তৈরি হয়ে গেছে এই custard pudding. তো কেমন লাগলো জানিও। গরমকালে এরকম ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, বাই বাই।